মনেতে বাসনা আমার, দিলেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাকে পাঞ্জাতন, ঠিক কিনা? পাঁচজন। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে দয়াল মুর্শিদ, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। কে আলো না সভাপতি লেখা হইতে হইতে না।
হ্যাঁ,
আরে ও চাচা, ও চাচা, চাচি ছিল বলা নি। আরে বেটা আমার চাচা চাচি এটা রেজিস্ট্রি করা, আমরা হাফ আওয়ার করলাম, এটা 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 গরুয়া। এ মেম্বার সাহেব কো কো
ওই যে ওই যে এক নং ওয়ার্ডের মেম্বার
পড়ার দিন নাম শুনবি না বাড়ি
না না
কেউ মেম্বারের এত ভালোবাসেন আপনারা, এত ভালোবাসেন? ও নারায়ে তাকবীর। এই বহ বুঝ না শুরু বহ। আলহাজ মোহাম্মদ আব্দুল মাকবুল নতুন টিয়া দি
না না কইবা খাম না, কইন না, কইন না, নাম কইবার দরকার নাই, এটা কইন না, বাদ দিন, এটা কইন না, তা না শুনি
না আপনার চিনে না তো মেম্বার। আর হ্যাঁ মেম্বার কো নাম কই না, নাম কই না।
না, এটা দরকার নাই।
ওরা এমন এমন মেম্বার কই দিছে নাম আমার না করবে, কি সুন্দর চেহারা দেখছেন নি, ফাঁক না আমরা মোহাম্মদ আব্দুল রউফ মেম্বার সাহেব তিনি দিলেন এক হাজার টাকা।
আমি শেষে তো কইছি আরে দিন না না,
মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বারবার সমাজের কল্যাণে কবুল করেন। দান করেছে ছয় জন, আল্লাহ আপনি তাদের তাদেরকে রহমতের সামিয়ানা নিচে ঢাকিয়ে রাখুন, বলেন আমিন। বাজার কয়জন হইছে? ছয় জন। বাজান, ও বাজান, আমার ছয় জন লাগতো না বাজান, কয়েকটা লোক দিবেন। হুজুর আমি পাঁচশো টাকা আনছি, পাঞ্জাতনের মহব্বতে পাঁচশো দিব, কে আছেন? দেন দেন দেন, কে আছেন? পাঁচশো, পাঁচশো কে দিবেন? আসেনি বাবা, পাঁচশো দিবেন? ওখানে পাঁচশো আছে, পাঁচশো দেন বাবা। কই দেন দেন দেন, মাশাআল্লাহ। টেরা নতুন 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 বুঝছেন,
সেলিম ভাই বাজারের ব্যবসায়ী।
নতুন নতুন। মারহাবা গণ। নাম কি?
সেলিম, সেলিম বাজারের ব্যবসায়ী,
মামা সেলিম এক হাজার, আর পাঁচশো। আমার নাম কি?
মার নামে।
কুসুমা খাতুন, কুসুমা খাতুন এক হাজার টাকা, মারহাবা।
আগে এক হাজার দিছে।
আর এটা সেলিম এক হাজার, আরে পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। বাস পাইলাম, সাতজন হয়েছে না সাত হাজার হয়েছে না? আমি গণা জানি না তো, তোরাই জানিস। আমি কই সাতজন, এক ছয় জন।
হ্যাঁ, বেহেশত কয়টা? কথা কন।
আটটা।
হ্যাঁ, বেহেশত কয়টা?
আটটা।
তাহলে সাত হাজার হইছে নি? সাত হাজার তো হইছে। তিন হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার হইছে না? আর একটা হাজার টাকা একজন দিবেন, দিয়ে আমার আট হাজার টাকা মিলিয়ে দিবেন। আটটা বেহেশতের মহব্বতে আট হাজার টাকা। আরেকজন দেন এক হাজার, অথবা পাঁচশো পাঁচশো, দুইজন দুইজন দুইজন। ওই যে, আয়, আয়, আয়।